মুক্তিযোদ্ধা সম্পাদককে উনি কোনোভাবেই উনি সম্মান করে নাই। আজকে পর্যন্ত মুক্তিযোদ্ধা সম্পাদককে জিজ্ঞাসা করে কোনো কাজ করে নাই। যখনই পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার প্রয়োজন হয় তখনই উনি একটা মিটিং ডাকে, একটা সভা ডাকে। সভা ডেকে আমাদের মতো সহকর্মীদের কাছ থেকে পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার করে টাকা নেয়, মুক্তিযোদ্ধাদের কাছ থেকে টাকা নেয়। দশ সর্বোচ্চ দশ থেকে বারো হাজার টাকা হল ভাড়া করার জন্য খরচ করে খরচ করে সে একটা সভা করে, সভা করে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা সে আত্মসাৎ করে। এইটাই ছিল তার রাজনীতির মূল ব্যবসা। এক কথা, রাজনীতিতে যদি টাউট বলতে কোনো শব্দ থাকে, এই উলফাত সাহেব হচ্ছে একজন রাজনৈতিক বাটপার। এই রাজনৈতিক বাটপার, এই বাটপারের কাছ থেকে দলকে মুক্ত করার জন্য আমরা বারবার আমাদের দলের কাছে আবেদন দিয়েছি, আমাদের মুক্তিযোদ্ধারা বারবার আবেদন দিয়েছে। আবেদন দেওয়ার পরে এখনো পর্যন্ত দপ্তরের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমাদেরকে নিয়ে কোনো ধরনের কথা বলা হয় নাই। এখন আমরা চিন্তা করছি যে পরবর্তী ভূমিকা আমরা কি রাখবো। সেই অবস্থায় আমাদের প্রজন্মের আজকে একটা মিটিং হয়েছে, আমাদের মুক্তিযোদ্ধারাও কয়েকজন ছিলেন। পরবর্তীতে আমাদের সকল মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে প্রজন্ম একসাথে বসে আমরা সিদ্ধান্ত নিব বিএনপির কাছে আমরা কোন ধরনের আবেদন নিয়ে আসার পরে বিএনপি আমাদের এই সাংগঠনিক কথাবার্তাকে গুরুত্ব দিবে। বিএনপি যাতে গুরুত্ব দেয় সেই লক্ষ্যে আমরা আমাদের দায়িত্ব পালন করার চেষ্টা করব। কোনো ব্যক্তির কারণে আমরা আমাদের দলকে বিক্রি করতে পারবো না। আমরা অনেক দুঃখ করেছি, অনেক সহ্য করেছি। এই সতেরো বছরের মধ্যে একটা মিছিল মিটিংও আমাদের মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্ম কোনোদিন বাদ দেয় নাই। প্রতিটি মিটিং মিছিলের রাজপথে থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করার যে মাধ্যমে যে অধিকার সৃষ্টি করেছি, এই অধিকার প্রমাণের জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমরা বিএনপির কাছে বহুবার এসেছি, প্রয়োজনে আরো বহুবার।